আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এ যুবক ভাই, আমার মুরব্বী বাবা, পর্দার মাগো, দিলের কানটা লাগে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে প্রতিদান দেয়, ছোট প্রতিদান না। হাফেজ আবু বকর ডাক দিয়ে বলে, বিবি রে, তোমার সাথে আমার সব কথা পরে, বিবি আগে বলো, তোমার গলায় যে একটা স্বর্ণের চেইন আর লকেট দেখা যায়, এই চেইন লকেট তুমি কোথায় পাইলা? মেয়েটা কান্না শুরু করছে, মেয়েটা কান্না শুরু করছে আর ডাইকে বলে, প্রাণের স্বামী গো, আমার আব্বা জান বড় গরিব মানুষ ছিল, বড় গরিব। আমার আব্বা জান হজ করার জন্য যখন খানায় কাবায় গিয়েছে, আমার আব্বা আমার জন্য একটা চেইন আর লকেট আমার জন্য কিনছিল। স্বামী গো, আমার বাবা শুধু এই চেইন আর লকেটটা আমার জন্য রাইখে গেছে, আমার জন্য আর কিছু রাইখে যায় নাই। ও প্রাণের স্বামী, আমি বড় গরিব স্বামী গো, আমার আব্বা আমার জন্য এই চেইন আর লকেট কেনার পর আমার আব্বা চেইনটাও হারায় ফেলছে, লকেট সহ একটা মানি ব্যাগ সহ হারায় ফেলছিল। স্বামী গো, 2 দিন পর্যন্ত শুধু মদিনার অলিতে গলিতে দৌড়াইছে। এ প্রাণের স্বামী, আমার আব্বা 2 দিন পরে এই চেইন আর লকেট ব্যাগ সহকারে পাওয়ার পর একটা যুবক ছেলে কোরআনের হাফেজ এই ব্যাগটা পায় একটা টাকাও লস করে নাই, একটা টাকাও নষ্ট করে নাই। আমার আব্বার হাতে যে অবস্থায় পেয়েছে অবস্থায় পৌঁছায় দিছে। আমার করাটা বিয়া করে তাই তো যা বলতেছে, হুজুর তাহলে একটা কাজ করেন, আমরা তো যাইবেন কাবার সাহেব, তো যাইতেন কা, আমাকে দেশে একটা বিয়ে করেন, তত মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হইবে। হাফেজ আবু বকর এটাকে বলে, চাচা আমি রাজি, তবে শর্ত আছে। কি আছে? তবে শর্ত হইল মেয়েটা আল্লাহ ওয়ালি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কি ওয়ালি? যারা বেনিটি ব্যাগ এক রাস্তা দিয়ে আটে হেরা আল্লাহ ওয়ালি। হ্যাঁ, যারা লিপস্টিক এই মাথাতে এই মাথা দিয়ে করে হেরা আল্লাহ ওয়ালি না?
যারা স্বামীর বাজার পছন্দ হয় না, স্বামীর মার্কেট পছন্দ হয় না, নিজে মার্কেটে যায়, এরা তো বড় আল্লাহওয়ালি। মার্কেটে না যাইলে ভালো লাগে না এমন মহিলা আছে না নাই? দোকানে না গেলে ভালো লাগে না এমন আছে না নাই? হাফেজ আবু বকর ডেকে বলে, আমি রাজি, তবে মেয়েটা আল্লাহওয়ালি হওয়া লাগবে। আল্লাহওয়ালি মেয়ে হম কই, আমগো দেশের যে অবস্থা। তারপর আচ্ছা ঠিক আছে আমরা দেখি। খুঁজতে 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 একটা মেয়ে পাইছে, যেই মেয়েটা আল্লাহওয়ালা ছেলে পায় না বলে বিয়ে হয় না। আল্লাহওয়ালা ছেলে পায় না বলে বিয়ে হয় না। হাফেজ আবু বকরকে জানানো হলো, হাফেজ আবু বকর একটা মেয়ে পাইছি, মেয়েটা অনেক ভালো, নেককার পরেশগার, মেয়েটা এমন আল্লাহওয়ালি একটা মেয়ে, আল্লাহওয়ালা ছেলে পায় না বইলা বিবাহ হয় না। তাইলে আমি রাজি যদি এমনটাই হয়। এই বন্ধু, মুরব্বীরা পরামর্শ সাপেক্ষে বিয়ার কামটা সেরা ফেলাইছি। এখন তো ফুলশয্যার রাত্রি সামনে, ফুলশয্যার রাত্রিতে যখন স্বামী আর স্ত্রী এক জায়গায় গেছি, মেয়েটা মাথার গুণটা লম্বা কইরা চুপ কইরা বইসা আছে। কি কর, নতুন বুড়া গুণটা লম্বা দেয় না ছোট দেয়? অন্য কি লম্বা দেয় নাই? এখন ডিজিটাল যুগ, এখন কি যুগ, কি যুগ? আবার ওই তো চাইছে স্মার্ট যুগ। এ বন্ধু, ওই মেয়েটা শর্মিন্দা আল্লাহ আলিমে মাথা নিচের দিকে দিয়া চুপ করে বৈশা রইছে। যখন স্বামী হাফেজ আবু বকর আসছে, সুন্দর করে সালাম দিছে। হাফেজ আবু বকর সালাম দিয়া যখন স্ত্রীর দিকে নজর দিছে, হাফেজ আবু বকর দেখতেছে স্ত্রীর গলায় একটা স্বর্ণের চেইন দেখা যায়, একটা লকেট দেখা যায়। এই লকেটটা আমার সিনা সিনা লাগে। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এ যুবক ভাই, আমার মুরব্বী বাবা বড্ডালের মাগো, দিলের কানটা লাগে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে প্রতিদান দেয়, ছোট প্রতিদান না। হাফেজ আবু বকর ডাক দিয়ে বলে, বিবি রে, তোমার সাথে আমার সব কথা পরে, বিবি আগে বলো, তোমার গলায় যে একটা স্বর্ণের চেইন আর লকেট দেখা যায়, এই চেইন লকেট তুমি কোথায় পাইলা?
মেয়েটা কান্না শুরু করছে, মেয়েটা কান্না শুরু করছে আর ডাইকে বলে, প্রাণের স্বামী গো, আমার আব্বা জান বড় গরিব মানুষ ছিল, বড় গরিব। আমার আব্বা জান হজ করার জন্য যখন খানায় কাবায় গিয়েছে, আমার আব্বা আমার জন্য একটা চেইন আর লকেট আমার জন্য কিনছিল। স্বামী গো, আমার বাবা শুধু এই চেইন আর লকেটটা আমার জন্য রাইখে গেছে, আমার জন্য আর কিছু রাইখে যায় নাই। ও প্রাণের স্বামী, আমি বড় গরিব স্বামী গো, আমার আব্বা আমার জন্য এই চেইন আর লকেট কেনার পর আমার আব্বা চেইনটাও হারায় ফেলছে, লকেট সহ একটা মানি ব্যাগ সহ হারায় ফেলছিল। স্বামী গো, 2 দিন পর্যন্ত শুধু মদিনার অলিতে গলিতে দৌড়াইছে। এ প্রাণের স্বামী, আমার আব্বা 2 দিন পরে এই চেইন আর লকেট ব্যাগ সহকারে পাওয়ার পর একটা যুবক ছেলে কোরআনের হাফেজ এই ব্যাগটা পায় একটা টাকাও লস করে নাই, একটা টাকাও নষ্ট করে নাই। আমার আব্বার হাতে যে অবস্থায় পেয়েছে অবস্থায় পৌঁছায় দিছে। আমার আব্বা চেয়েছিল, বাবারে তুমি একটা টাকা নাও, একটা টাকা দিয়ে তুমি কিছু খায়ও। যুবকটা টাকা নেয় নাই। আমার আব্বা যতদিন বাইচা ছিল নামাজের সেজদায় পইরা মালিকের কাছে বলতো, আল্লাহ, ওই মক্কায় যে একটা আল্লাহওয়ালা যুবক পাইছিলাম, এমন একটা যুবক ছেলে যদি পাইতাম আল্লাহ, ওমন ওই ছেলেটাকে যদি পাইতাম আমার মেয়েটাকে তার কাছে আমি বিবাহ দিতাম। যুবক দেখতে বলতেছে, স্ত্রী বিবি রে, তোমার বাবার সেজদার চোখের পানি মালিক কবুল করছে। আমি সেই যুবক, আমি সেই যুবক, আমি সেই যুবক হাফেজ আবু বকর। আমি ওই দিন তোমার বাবার কাছ থেকে একটা টাকা নেই নাই। আমি বলেছি আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান নিব। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা টাকা বিনিময়ে, টাকা না নেওয়ার বিনিময়ে চেইনের মালিক সহ চেইন সহ আমার আল্লাহ আমার জন্য হেফাজত করে রাখছে।
কি খেলা খেলাইলি প্রভু, কি খেলা খেলাইলি, ক্ষণে ধনী ক্ষণে গরিব বানায়া দেখাইলি। 150 কোটি মানুষ বাস করে দরাতে, মুখের চেহারা হাতের লিখা মিশে না কারো সাথে, আরো মিশে না গলার আওয়াজ বুইরা আঙ্গুলের টিপ। খোদা তালা একজন আছে, প্রমাণগুলি ঠিক। লা ইলাহা
গলা শুকিয়ে যায়, কিছু শুনবো না তো, কিছু গলা শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, তাও একটু লাড়া ছাড়া দেখাও।
লা ইলাহা, আওয়াজ কমে গেছে। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সাউন্ড দাও, সাউন্ড দাও,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
সাউন্ড দাও, সাউন্ড আরো দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। চিল্লা বলেন মারহাবা। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। হায়রে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।